নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, ভারতবর্ষের টাকার দাম এই মুহূর্তে কোন পর্যায়ে গিয়েছে বলুন তো? 92 টাকা। এবং সেই সম্বন্ধে ভারত সরকার এতদিন পর্যন্ত চুপ করেছিল এবং এই মুহূর্তে তারা মুখ খুলেছে এবং মুখ খুলে তারা যে কথাটা বলেছে সেটা সম্বন্ধে আপনারা হাসবেন নাকি আপনাদের অন্য কোনো রিয়াকশন হবে আমরা জানি না। তবে ভারত সরকার এই মুহূর্তে বলেছে যে আমরা যেহেতু ম্যাক্সিমাম জিনিস ভারত থেকে এক্সপোর্ট করি, আমরা ইম্পোর্ট করি না, তাই জন্য এই যে টাকার দাম পড়ে যাচ্ছে তাতে আমাদের খুব একটা বেশি অসুবিধা হবে না। ভাবুন, ভারতবর্ষের অর্থমন্ত্রী কিংবা একদম অর্থ ব্যবস্থা কোন বুনিয়াদের উপর ভিত্তি করে চলছে। আগামীকাল বাজেট পেশ হবে 1 ফেব্রুয়ারি। আমাদের চ্যানেলে আপনারা নজর রাখবেন যে কোন কোন ক্ষেত্রে কি কি ছাড় দেওয়া হচ্ছে কিংবা দেওয়া হচ্ছে না, চাপিয়ে দেওয়া হচ্ছে, আমরা জানি না এখনো সম্পূর্ণটাই। nirmalasitharaman তার কাছ থেকে কি সারপ্রাইজ আসবে। সামনে বিভিন্ন রাজ্যে ভোট রয়েছে, তো বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে আমরা কি কি দর কষাকষি চলে সেগুলো দেখবো। কিন্তু এই মুহূর্তে ভারত সরকার তাদের পক্ষ থেকে সরাসরি এই যে $1 সমান 92 টাকা প্রায় হয়ে গিয়েছে, সেই সম্বন্ধে ভারত সরকারের পক্ষ থেকে বয়ান এসেছে। বয়ানটা আপনাদেরকে পড়ে শোনাই, কোট আন কোট, আপনারা শুনলে বুঝতে পারবেন এই মুহূর্তে ভারত সরকার কিসের উপর দাঁড়িয়ে রাজনীতি ঠিক করতে চাইছে এবং সারা ভারতবর্ষে কেউ অর্থনীতি নিয়ে কিচ্ছু বোঝে না, এইটাই হয়তো ভারত সরকার তাদের ধারণা এবং সেই জায়গা থেকে তাদের যা বক্তব্য, of course it does not hurt to have an undervalued rupee in this time as it offsets to some extent the impact of higher American tariffs on Indian goods. অর্থাৎ ভারতবর্ষের যে টাকার দাম এইভাবে পড়ে যাচ্ছে তাতে খুব একটা অসুবিধা হবে না। তার কারণটা হচ্ছে ভারতবর্ষ তো এক্সপোর্ট করে, ভারতবর্ষ বাইরের দেশে জিনিসপত্র পাঠায় এবং সেখান থেকে তো কেনে না। এক্সপোর্ট করার মাধ্যমে ভারতবর্ষ আরো টাকা লাভ করবে, ভারতবর্ষের খুব একটা ক্ষতি কিছু হবে না। এই ধরনের বয়ান এসেছে ভারত সরকারের পক্ষ থেকে। সমস্তটা বিস্তারিত বলবো, কোন জায়গায় আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে বিশ্বের বিভিন্ন দেশের তুলনায়, সমস্তটা ব্যাখ্যা করলে আপনারা বুঝতে পারবেন এই মুহূর্তে ভারতবর্ষের অর্থনৈতিক বুনিয়াদটা ঠিক কি। আপনাদেরকে বলবো, তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এই ভিডিও শেষ অবধি দেখুন স্কিপ না করে। এই মুহূর্তে ভারতবর্ষের টাকার মূল্য যেটা প্রত্যেক দিনই 91 টাকা 86 পয়সা, 91 টাকা 89 পয়সা, 91 টাকা 92 পয়সা এই পর্যায়ে আছে, অর্থাৎ প্রায় ধরা যেতে পারে 92 টাকা। তো $1 সমান যখন 92 টাকা চলছে তখন ভারত সরকার কি বলছে? ভারত সরকার বলছে যে এই যে আন্ডার ভ্যালুড রুপিস, তাতে খুব একটা অসুবিধা কিছু হবে না। কি বলছে আরেকবার পড়ে শোনাই আপনাদের। Of course it does not hurt to have an undervalued rupee, অর্থাৎ ভারত সরকার মেনে নিচ্ছে আমাদের যে রুপিসটা সেটা আন্ডার ভ্যালুড, সেটা অন্তত তারা মেনে নিচ্ছে। তারপর তারা বলছে As it offsets to some extent the impact of higher American tariff on Indian goods, and there is no threat of higher inflation from higher priced crude oil imports now. অর্থাৎ ভারতবর্ষ যে তেল কিনছে বাইরের দেশ থেকে, সেখানেও খুব একটা অসুবিধা হবে না। কিন্তু আপনাদের কাছে দুটো প্রশ্ন আমরা রাখি, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে এই সামগ্রিক যা বক্তব্য উঠে এসেছে কোট আনকোট আপনাদের পড়ে ভারত সরকারের পক্ষ থেকে, সেখানে কোন কোন জায়গায় গলতিগুলো রয়েছে। ভারত সরকার প্রথমে মেনে নিয়েছে তাদের আন্ডার ভ্যালুড রুপি, এটা তারা মেনেই নিয়েছে, কিন্তু তারা কি বলছে, আমেরিকা ট্যারিফ চাপিয়েছে তাই জন্য ভারতবর্ষের টাকার দাম পড়ছে। এই যে বলছে এটা impact of higher American tariff on Indian goods, অর্থাৎ ইন্ডিয়ান গুডস এর উপর যে আমেরিকা ট্যারিফ চাপিয়েছে তাই জন্য টাকার দাম এইভাবে পড়ে গিয়েছে। কিন্তু আপনাদের একটা কথা বলি, যখন মনমোহন সিং সরকার UPA 2 সরকার চলে গিয়েছিল ভারতবর্ষের ক্ষমতা ছেড়ে, সেই সময় যখন নরেন্দ্র মোদীর হাতে দায়িত্ব তিনি দিয়ে গিয়েছিলেন, সেই সময় ভারতবর্ষের টাকার মূল্য কত ছিল বলুন তো? 58 টাকা থেকে 60 টাকা, এবং সেখান থেকে গত 12 বছরে বাড়তে বাড়তে সেটা হয়েছে 92 টাকা। এবং এই মুহূর্তে 92 টাকায় দাঁড়িয়ে থাকার পর ভারত সরকার বলছে আমেরিকা ট্যারিফ চাপানোর জন্য এই টাকার দাম বেড়েছে। কিন্তু প্রশ্ন একটাই, যে গত আগস্ট মাস থেকে তো আমেরিকা ট্যারিফটা চাপিয়েছে, তাহলে তার আগে পর্যন্ত কেন টাকার দাম এতটা পরিমাণে বেড়ে গিয়েছিল? তখন এই গত আগস্ট মাসে আমাদের মনে আছে, গত আগস্ট মাসে টাকার দাম কত ছিল বলুন তো? 87 টাকা, 88 টাকা। তো সেই জায়গাটা বা কেন তৈরি হলো? গত আগস্ট মাসে ট্যারিফ চাপানোর পর না হয় 4 টাকা বেড়েছে, কিন্তু এখনো পর্যন্ত কেন এই গত 12 বছরে টাকার দাম 60 টাকার থেকে বেড়ে গিয়ে 88 টাকা পর্যন্ত হয়েছিল? সেটা তো আরো কমার কথা ছিল, 46 টাকা, 50 টাকা এরকম হওয়ার কথা ছিল, তো সেটা তো হয়নি। কেন বলছি এই কথা? তার কারণ গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কি বলেছিলেন বলুন তো? ভারতবর্ষের যখন একদম টাকার মূল্য কখনো 64 টাকাও হয়েছিল, কখনো 62 টাকা, সেই সময় তিনি একদম হাত তালি দিয়ে বলেছিলেন যে নেপালের টাকার দাম কমে না, বাংলাদেশের টাকার দাম কমে না, পাকিস্তানের টাকার দাম কমে না, ভারতবর্ষের টাকার দাম কেন কমে? আমি জানি বন্ধুরা যে আমি ক্ষমতায় আছি, তো আমি জানি এটা এইভাবে আসলে নেমে যায় না, তার পেছনে অত্যন্ত চক্রান্ত আছে। কি বলেছিলেন সেদিন নরেন্দ্র মোদী, আপনারা শুনুন, তারপর আসছি এই নিয়ে বিস্তারিত ব্যাখ্যায়।
ये ऐसे नहीं होता मित्रों, मैं शासन में बैठा हूं, मुझे मालूम है इस प्रकार से रुपया इतनी तेजी से गिर नहीं सकता। अरे ये नेपाल का रुपया नहीं गिरता है, बांग्लादेश की करेंसी नहीं गिरती है, पाकिस्तान की करेंसी नहीं गिरती, श्रीलंका की करेंसी नहीं गिरती, क्या कारण है हिंदुस्तान का रुपया पतला होता जा रहा है? ये जवाब देना पड़ेगा आपको, देश आपसे जवाब मांग रहा है।
আপনারা শুনলেন নরেন্দ্র মোদীর সেদিনকার বক্তব্য এবং আজকে তার কি বক্তব্য। আজকে তার বক্তব্য যে না না, কোনো অসুবিধাই হবে না। এবার আপনাদেরকে বলি যে এই যে তার পরের লাইনে লেখা ছিল যে ক্রুড অয়েল কিনতেও ভারতবর্ষের কোনো অসুবিধা হবে না। কেন অসুবিধা হবে না বলুন তো? ভারতবর্ষ যখন ক্রুড অয়েলটা বাইরের দেশ থেকে কিনবে তখন তো তারা ডলারের বিনিময়ে ক্রুড অয়েলটা কিনবে, তাহলে কেন অসুবিধা হবে না ভারতবর্ষে? এ কথা আমরা সত্যিই জানি না। এবার যদি নয় হতে পারে প্রত্যেকটা দেশ মিলিয়ে এই মুহূর্তে এশিয়ার worst performing currency is set for a rocky start to 2026, এই কথা সিএনবিসি রিপোর্ট অনুযায়ী বেরিয়েছে। এবং আপনাদেরকে বলি, এই মুহূর্তে ভারত সরকার বলছে যে rupees remain a victim not threat says economic survey, অর্থাৎ ভারতবর্ষের যে টাকা সেটা ভিকটিম হয়েছে, তার ওপর চাপ দেওয়া হয়েছে, ট্যারিফ চাপিয়ে টাকার দাম এভাবে পড়ে গিয়েছে। কিন্তু আসল ঘটনা কি তাই, এই প্রশ্ন এই মুহূর্তে ওঠে। এবং তার সঙ্গে আপনাদের আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় মনে করাই যে গতকালই আমরা খবর করেছিলাম যে ভারতবর্ষে যেমন টাকার দাম পড়ছে তেমন সোনার দাম বাড়ছে। সোনার দাম কেন এইভাবে বাড়ছে, তার পেছনে কোন চক্রান্ত কাজ করছে, এটাও কিন্তু এই মুহূর্তে একটা বড়সড় প্রশ্ন হিসেবে ধরা দিচ্ছে। এবং ভারত সরকার সম্পূর্ণ যে নিশ্চুপ হয়ে বসে রয়েছে, তাদের বক্তব্য যে সম্পূর্ণ ট্যারিফ চাপানোর জন্য এইভাবে টাকার দাম পড়ছে। এবং ভারত সরকার এই মুহূর্তে যে ধরনের বক্তব্য উঠে এসেছে সেটা অবশ্যই বেশ খানিকটা নিন্দনীয়ই বটে। এবং আগামীকাল যেখানে বাজেট পেশ হবে তার ঠিক আগের দিন দাঁড়িয়ে ভারত সরকার যেভাবে বলছে যে ট্যারিফের জন্য ভারতবর্ষের টাকার দাম পড়ে গিয়েছে, সেটা ঠিক কতটা গ্রহণযোগ্য? আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভারতবর্ষের টাকা, ভারতবর্ষের অর্থনীতি, বিভিন্ন কিছু সম্বন্ধে আমরা জানি, বিভিন্ন কিছু সম্বন্ধে আমরা খবর রাখার চেষ্টা করি যতটা একজন সাংবাদিকের পক্ষে সম্ভব হয়। আমরা তো ইকোনমিক্সের ছাত্র নই, কিন্তু যতটা সম্ভব হয় ততটা আমরা খবর রাখার চেষ্টা করি। কিন্তু তাতেও আমাদের যেটা সাধারণ বুদ্ধিতে ধারণা যে ভারতবর্ষের টাকার দাম যেভাবে পড়ছে তাতে দাঁড়িয়ে যে বাজেটই করুন না কেন নির্মলা সীতারামন, তাকে কিন্তু অনেকটা সতর্ক হতে হবে। নিম্নবিত্ত গরিব মানুষ এবং সাধারণ খেটে খাওয়া মানুষের জন্য, মধ্যবিত্ত মানুষের জন্য বাজেটে কোনো না কোনো সুরাহা তাকে বের করে আনতেই হবে। আমরা অবশ্যই সেই আশা নিয়ে তাকিয়ে থাকবো কালকের দিনটার দিকে এবং অবশ্যই আপনাদের জানাতে থাকবো। কালকের দিনে অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে, প্রত্যেক মুহূর্তের আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। সংসদে কালকে বাজেট পেশ হবে 1 ফেব্রুয়ারি এবং অবশ্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব সমস্তটা বিশ্লেষণ করে। দেখতে থাকুন Talk To Bangla. আপনাদের এই মুহূর্তে 92 টাকার দাম যেভাবে বেড়ে গিয়েছে, 92 টাকা $1 সমান, সেই সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্স কমেন্ট করুন। অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।